Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালবেলা শুরু হয়ে গেছে কাজ বাজ। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার জন্য আজকে তাড়াহুড়ো। এখন বাজে 6টা, আর 6টার সময় আমি ঘর মুছতে লেগে গেছি, কারণ মা সকালবেলা উঠেই পুজো দেয়। আর মা তো স্নান করা হয়ে যায় সকালবেলা। সকালবেলা উঠেই আগে উনি দোকান ঘর খোলে, পুজো টুজো দোকান ঘর খোলে, খুলে স্নান করে তারপরে পুজো দেয়। তার জন্যই হচ্ছে তাড়াহুড়ো। আর সকালবেলা আমার আজকে রান্না নেই, তার জন্য ভাবলাম যে সকাল সকাল কাজটা করে ফেলি, তাহলে মারও মোছা লাগবে না। তারপরে এইখানে চলে এসেছি দোকান ঘরে, দোকান ঘরটা মুছতে। এই যে আমার দোকান ঘর, তোমরা যারা দেখোনি তারা দেখে নাও। এটা হচ্ছে আমাদের বাড়িতে মুদিখানার দোকান। আর তোমাদের দাদাভাই দিয়েছে অন্য একটা দোকান, সেটা হচ্ছে বেলে বাজারে। তো তোমরা কন্ট্যাক্ট করতে পারো, আমি নাম্বার দিয়ে দেবো পরে। যারা কন্ট্যাক্ট নাম্বার নিতে চাও তাদেরকে আমি কন্ট্যাক্ট দিয়ে দেবো। তোমাদের দাদাভাইয়ের হচ্ছে একটা চশমার দোকান, তো এখানে ডাক্তারও বসানো যাবে, চশমা সঙ্গে সঙ্গে কাটিং করেও দেওয়া হবে, পাওয়ার বসানো হবে, সব কিছুই করা হবে ওই দোকানে। তো তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, তোমরা সবাই যে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখানে তারপরে চলে এসেছি আলু ভাজতে, কারণ তোমাদের ওই যে বললাম যে সকালবেলা আমার রান্না লাগবে না, আমার কতগুলো ভাত ছিল, সে ভাতের জন্য এখন আমি আলু ভাজছি। আর আলু ভাজা হচ্ছে ছেলেকে দেবো, ছেলে খেয়ে তারপরে টিউশনিতে যাবে। তো টিউশনিতে যেতে পারবে কিনা তাও জানি না। ও সরি, আজকে তো টিউশনি নেই, ভুলেই গেছি, আজকে তো বৃহস্পতিবার, ও তো শুক্রবারে টিউশনি থাকে। তারপরে এখানে মশলা করতে বসে গেছি, কেন বলো তো? কারণ আজকে বাড়িতে এনেছে চিকেন। তো চলো চলো তোমাদের দেখাবো। আর এই চিকেন বানাতে বানাতে ছেলে আমার ভীষণ একটা বায়না ধরেছিল যে আমাকে স্কুলে যেতে হবে, স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি করে আমাকে রেডি করিয়ে দাও, রেডি করিয়ে দাও। তো চিকেন কাটা রেখে তারপরে আমি গেছি ওর জামা কাপড় ইস্ত্রি করতে। তো তোমাদের দেখাতে পারিনি, যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তার জন্য তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো এখানে তো মিক্সারটা করছি বেশ ভালো মতনই। আর শিল্পটা তো এখন আমাকে ধরাই লাগে না, যখন একটু অল্প মশলা হয় তখনই একটু ধরা লাগে, তাছাড়া আর কোনো সময় শিল্প তো ধরা লাগে না। বেশি মশলা হলে তখন আমি এই মিক্সচারেই মশলাটা করে নিই। আর ছেলে দেখে গেছে আজকে বাড়িতে চিকেন হচ্ছে, আর বলে গেছে আমার জন্য বেশি করে রেখে দেবে, কারণ আমার ছেলে চিকেনটা ভীষণ ভালো খায়। মানে ভালো খায় মানে কি ভীষণ ভালো খায়, ওর চিকেন হলে আর কিছু লাগে না। আর হচ্ছে ডিম ভাজা, কিন্তু ডিম সিদ্ধ মোটে খেতে চায় না, যেটা দরকার সেটা কখনোই খেতে চায় না। আর এখানে দেখো আমার সব মশলা করা হয়ে গেছে, আর মাংসও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এইখানে হচ্ছে আলু, আর আলুটা কি বলতো, বাবা মাংসের মধ্যে আলু না দিলে খেতে চায় না, মানে ওনার আলুটা লাগবেই। আর এখানে একটা নিরামিষ তরকারি করছি, হচ্ছে ভেন্ডি, আলু, পেঁপে, তারপরে কাঁঠালের বীজ, এইসব দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। তো এই তরকারিটা মনে হচ্ছে না তোমাদের দাদাভাই খাবে, কারণ আমার ছেলে খুব ভালো খাবে, তোমাদের দাদাভাই খাবে না। কারণ আমার ছেলে এইখানে কাঁঠালের আঠি আছে, আমার কাঁঠালের আঠিটা ভীষণ ভালো খায়। আর এখানে মাছ আছে, চিকেন আছে, মাছটা হচ্ছে দিদিমার জন্য পাতায় দেওয়া হবে, আর চিকেনটা হচ্ছে আমাদের জন্য। তো চলো আজকে কেমন রান্না হবে আমি জানি না, তো তোমাদের সব কিছুই দেখাবো। এখানে আমি মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে বিকেলবেলা দেখো ছেলে স্কুল থেকে এসেই লাফালাফি শুরু হয়ে গেছে, আমাকে এখন ভাত দাও, ভাত খাবো। মানে কি বলো তো, ওই যে বাড়িতে চিকেন আছে তার জন্য লাফালাফি শুরু হয়ে গেছে, হাত পা ধুয়েই ঘরে চলে আসলো, এখন খেতে বসবে।
তো এখানে তো হাত পা ভালো করেই মুছছে। একটু বাইরে গেছিলো যে মা আমি একটু বাদে বাদে খাবো, তো একটু খেলে আসি। তারপর ওকে একটু খেলতেও গেছিলো, খেলে টেলে তারপরে এখন এসছে, এখন আমাকে ভাত দাও, ভাত খাবো। আর সন্ধ্যাও হয়ে গেছে। আমার ছেলের একটা বাজে অভ্যাস, সেই সন্ধ্যার সময়ই বলবে মা আমাকে খেতে দাও, সন্ধ্যাটা হবে তখনই বলবে আমাকে খেতে দাও, ও আর কোনো টাইম পায় না খাওয়ার। তো তারপরে দেখো এখানে বসে আছি, আমাদের জন্য এনেছে লাড্ডু। আমি ছেলেকে বললাম যে বাবা একটা লাড্ডু নিয়ে আসো, আমরা একটু লাড্ডু খাই। দিদিমাকে বললাম, দিদিমা বললো খাবে না, তার জন্য দিদিমা আর খায়নি, বললো যে আমার পেট ভরা ভরা আছে, তাই দিদিমা আজকে আর খেলো না। আর আমার ছেলের অবস্থা দেখো, ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে একেবারে বসে নবাবের মতন তারপরে লাড্ডু খাচ্ছে। আর আমি এই যে ছেলেকে বলছিলাম দেখ তোমাকে দেখা যায় কিনা, বলছে হ্যাঁ তোমাকে দেখা যায়। তো চলো গাইজ, ভিডিওটা আর বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো টাটা।